আজকের ভিডিওতে আমি আপনাদের ইচ্ছে পূরণের কথা বলবো। ইচ্ছে পূরণের কথা বলার জন্য একটি নিয়ম আছে, সেই নিয়ম মেনে যদি আমরা ইচ্ছে পূরণের কথাটা বলতে চাই তাহলে আমরা নিজেরাই নিজেদের ইচ্ছে পূরণ করতে পারবো। বন্ধুরা নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা অনেক স্পেল করছেন, ল অফ অ্যাট্রাকশন করছেন, ল অফ ম্যানিফেস্টেশন করছেন, অনেক মন্ত্রপাঠ করছেন, জপ তপ অনেক কিছু করছেন, কিন্তু আজকের ভিডিওতে বলবো সব কিছুর একটি নিয়ম নিষ্ঠা আছে। সেই নিয়ম নিষ্ঠার কথাটাই আমি আজকে আপনাদের জানাবো। কোন সময়ে আপনারা এই কাজগুলি করলে কি কি লাভ পেতে পারেন এবং কেন লাভ পেতে পারেন। বন্ধুরা, এটি একটি ধ্রুব সত্য কথা, বহু কাল থেকে মানুষ এটা জানে, তারা অন্যভাবে বলে আসতেন, আজকে আমরা অন্যভাবে জানছি, সেই জন্য আমরা বুঝতে পারছি সেই তখনকার মানুষগুলো একটাও মিথ্যে কথা বলেননি, তারা ঠিক বলতেন, কিন্তু তারা আসল রুটটি জানতেন না। কথাটি ঠিক, কিন্তু কিভাবে বলবো সেইটি তারা জানতেন না। আজকের দিনে এসে আমরা বিভিন্ন রকম চর্চা করে এই জিনিসগুলো সব আবিষ্কার করে ফেলেছি। সেই জিনিসগুলো আপনাদেরও জানা দরকার, ঠিক কোন সময় আপনি কোন কথাটি বললে কি লাভ পেতে পারেন। বন্ধুরা, বহু ভিডিও আছে আমি দিয়েছি, শোবার সময় বলুন, ঘুম থেকে উঠে বলুন, এরকম নানান রকম ভিডিও আছে। তো আজকে যে কথাটা বলবো এবং কেন বলবেন সেটিও আমি এই ভিডিওতে আপনাদের বলে দেব। যদি রাত্রিরের দিকে সকাল সকাল শুয়ে পড়া হয়, খুব বেশি হলে 10টা, 9টার সময় শুতে পারলে সব থেকে ভালো। কারণ কি?
কারণ হচ্ছে কোনো ব্যক্তি যদি রাত 10টা থেকে 2টোর মধ্যে ঘুমের মধ্যে আচ্ছন্ন থাকে তাহলে তার ব্রেন ক্লিনিং হয় এবং সেই সঙ্গে গ্রোথ হরমোন সিক্রেশন হতে থাকে। গ্রোথ হরমোন সিক্রেশন হলে আমাদের যে কোষগুলো ড্যামেজ হয়ে যায় সারাদিন কাজকর্ম করে,
সেই ড্যামেজ কোষগুলোকে আবার পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। কিন্তু যারা ওই টাইমটা পেরিয়ে দিচ্ছে, 12টার সময় শুচ্ছে না, 1টা 2টো শুচ্ছে না, তাহলে তার সেই হরমোনটা বেরোতে পারছে না।
এখানে আপনাদের একটা খুব ইম্পর্টেন্ট কথা জানাই, 2015 থেকে 2017 সালে হংকংয়ে একটি ইউনিভার্সিটিতে গবেষণা করে দেখা গেছে যে একটা রাতের ঘুম যদি ডিস্টার্ব হয় তাহলে ডিএনএর মধ্যে পরিবর্তন দেখা যায়। মেয়েদের ক্ষেত্রে কি হয়, ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা থাকে, আর ছেলেদের ক্ষেত্রে প্রোস্টেট ক্যান্সার। এগুলো এখন আবিষ্কার হচ্ছে যে ঘুমটা ঠিকমতো না হওয়ার ফলেই এই জিনিসগুলো আরও বেড়ে গেছে। এখন যদি আমরা বিভিন্ন রকম স্পেল করার জন্য একদিকে আমরা ঘুমের ডিস্টার্ব করে দিয়ে আমরা স্পেল করতে যাচ্ছি, আরেকদিকে আধ্যাত্মিক দিকে ভালো হওয়ার জন্য, তাহলে কিন্তু আমরা এই রোগগুলোই পড়বো। কাজেই নিয়ম করে প্রত্যেক দিন ঘুমের ডিস্টার্ব না করে একটা লং টাইমে আমরা ঘুমোবই ঘুমোবো, ঘুমোতে হবে আমাদের বাঁচতে গেলে।
এবং এই লং টাইম ঘুমোবার পর আমাদের কোষগুলো এত উৎফুল্ল থাকে, কোনো কাজ করার জন্য খুব এনার্জেটিক থাকে। এবং এই টাইমে আরেকটি যেটা স্বাস্থ্য মতে আরেকটি যেটি পাওয়া গেছে সেটি হচ্ছে এই টাইমের মধ্যে মা সরস্বতী আমাদের জিভে আসেন। প্রত্যেক মানুষের জিভে, প্রত্যেক ধর্মের প্রত্যেক মানুষের জিভে মা সরস্বতী এই সময় আসেন। সেই সময় যদি আমরা কোনো কথা বলি তাহলে সেই কথাটা কিন্তু ফলে যায়। এটি একদম ধ্রুবসত্য এবং এটি শাস্ত্রের কথা যেটি আমি আপনাদেরকে শেয়ার করছি। বন্ধুরা, তাহলে আমাদের যদি এই টাইমে উঠতে হয় তাহলে আমাদের ওই টাইমে শুতে হবে। ওই যে বললাম হরমোন সিক্রেশন হয়, যে হরমোনটা আমাদের কোষগুলোকে আবার রিপেয়ার করতে সাহায্য করে। তো কোষগুলো রিপেয়ার হবে, সুস্থ সবল থাকবো, তারপর তো মা সরস্বতী আসবেন। এবং মা সরস্বতী এমনিও আসবেন, যদি কোষ রিপেয়ার নাও হয় তাও আসবেন। কিন্তু আমি যে কথাটা বলবো, যে শক্তি নিয়ে বলবো, সেই কথাটা ফলবে না। কিন্তু তার আগে এই টাইমটায় যদি আমি ঘুমিয়ে পড়তে পারি
তাহলেই আমরা ব্রহ্ম মুহূর্তকে কাজে লাগাবো। একমতে বলা হচ্ছে ভোর রাত্রে, মানে 3:20 থেকে 3:40
এই টাইমের মধ্যে হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এই টাইমের মধ্যে যে মানুষ যে কথা বলবে সেই কথাটা কিন্তু ফলবে, কারণ এই সময়ের মধ্যে মা সরস্বতী প্রত্যেকের জীবে বসবাস করে। তাহলে এই টাইমটাই আপনাদের ফলো করতে হবে।
এখন এখানে আমি আর একটা আপনাদের কথা বলতে চাই। আধ্যাত্মবাদে যেমন বলছেন 3:20 থেকে 3:40 পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত, আবার বিজ্ঞানের ভাষায় বিজ্ঞান বলছেন যে ভোর 4টে থেকে সকাল 8টা 9টা পর্যন্ত আমাদের ব্রেনে আলফা রে, আলফা ফ্রিকোয়েন্সি খেলা করে। এই আলফা ফ্রিকোয়েন্সির শক্তি অনেক বেশি, অনেক এনার্জেটিক। সেই সময় আমরা যে যে কাজ করব সেই কাজেই আমরা সফলতা অর্জন করতে পারবো। তাহলে এই যে স্পেলটা করছি, স্পেলটা তো সফলতার জন্যই করছি। তাহলে আমাদের ব্রেনে এই সময় আমাদের আলফা রে প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ আছে, সেই সময় আমরা এই কথাটা বলবো। আজকে আমরা ভালো মতো ব্রহ্ম মুহূর্তটা বার করে দেখে নিই। বিভিন্ন গ্রন্থে যেমনভাবে আছে, বেদ, পুরাণ, গীতা, বাইবেল, কোরআন, সব জায়গায় ব্রহ্ম মুহূর্তের কথা আছে। এখন দেখুন আমরা আমাদের মতো দেখে নিচ্ছি। 24 ঘন্টায় হচ্ছে 1440 মিনিট। এটা আমাদের মানতে হবে। এবার এক মুহূর্ত সমান সমান হচ্ছে 48 মিনিট। আবার 24 ঘন্টায় হচ্ছে 30 মুহূর্ত। তাহলে এই 30 মুহূর্তকে ভাগ করে 15টি মুহূর্ত দিনের বেলা আর 15টি মুহূর্ত রাত্রির বেলা। তাহলে এখানে ব্রহ্ম মুহূর্ত বলতে একদম শেষ মুহূর্তের আগের মুহূর্ত, মানে 14তম মুহূর্ত। 14তম মুহূর্ত যদি ব্রহ্ম মুহূর্ত হয়, তাহলে এটা ধরা হচ্ছে সূর্যোদয়ের 96 মিনিট আগে শুরু হয়,
সূর্যোদয়ের 48 মিনিট আগে পর্যন্ত থাকে। সূর্যোদয় 96 মিনিট আগে শুরু হয় এবং সূর্যোদয়ের 48 মিনিট আগে পর্যন্ত থাকে ব্রহ্ম মুহূর্ত।
এখন বিভিন্ন দেশে বিভিন্ন রকমভাবে সূর্য উদিত হয়। এখন ধরুন যে দেশে সূর্য উদিত হচ্ছে 6টায়, সকাল 6টায়, তাহলে সেই দেশের ব্রহ্ম মুহূর্ত হচ্ছে 1 ঘন্টা 36 মিনিট আগে। তার মানে সময়টা হচ্ছে ভোর 4টে 24 মিনিট। এই 4টে 24 মিনিটে শুরু হচ্ছে। তাহলে ভোর 4টে 24 মিনিটে ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে আর থাকছে সকাল 5টা 12 মিনিট পর্যন্ত, 5টা 12-তে সমাপ্ত হচ্ছে। এদিকে বিজ্ঞানের ভাষায় যেটা আমরা দেখেছিলাম, একদম আলফা মুভমেন্ট যে সময় আমাদের ব্রেনের মধ্যে থাকে, সেইটা হচ্ছে ভোর 4টে থেকে সকাল 8টা 9টা পর্যন্ত। বিভিন্ন প্রদেশের বিভিন্ন জাতির মধ্যে ব্রহ্ম মুহূর্ত তো মানাই হয়। তাহলে এখানে আমরা বেদ, পুরাণ, কোরআন, গীতা সব মিলিয়ে একটা কনক্লুশনে আসতে পারি, যেটা হচ্ছে মনোহর কাল। এই মনোহর কালটা কোন সময় না, এটা হচ্ছে ভোর 3টে থেকে 6টা, 3 AM থেকে 6 AM। এই সময়টা হচ্ছে মনোহর কাল। এই সময় সারা পৃথিবীতে প্রচণ্ড কসমিক এনার্জি ঘুরে বেড়ায় এবং আমাদের মাথাতেও আমরা দেখিয়েছি আলফা মুহূর্ত থাকে, বিজ্ঞান দেখিয়েছেন। তাহলে আমরা এই সব কিছু মিলিয়ে একটা কনক্লুশনে আসি। ভোর 4টের সময় শুরু করে 40-50 মিনিট বা 60 মিনিট আপনার পছন্দ মতো, আপনার সুবিধে মতো আপনি এই টাইমটাকে ব্যবহার করুন। এটাই হচ্ছে শ্রেষ্ঠ ব্রহ্ম মুহূর্ত। কারণ এখানে আমাদের ব্রেনের মধ্যেও আলফা পজিশান আছে, প্লাস কসমিক এনার্জি আছে সারা বিশ্ব জুড়ে। তাহলে এর সঙ্গে আমরা লিঙ্ক আপটা খুব ভালো করতে পারছি। তাহলে এই বেস্ট মুহূর্তটায় আপনি আপনার ইচ্ছের কথাটি বলে দিন, যেটা আপনি ইচ্ছে করবেন সেই কথা এই মুহূর্তে বললে ফলে যাবে। একটু সময় নিয়ে বেশ কিছুক্ষণ ধরে বলুন।
আর তার জন্য কি করতে হবে, শুধু এই টাইমে উঠে বলে দেবো তাহলে কিন্তু হবে না, যেটা আমি আগে বললাম। আমাদের মাথার ভেতরে, শরীরের ভেতরে কোষগুলো সুস্থ সবল হতে হবে। সুস্থ সবল হওয়ার জন্য আমাদের ঘুমোতেই হবে আর এই টাইমে উঠতে হবে। উঠে আমরা ফার্স্ট প্রেয়ার করব। যে যে দেবতার প্রেয়ার করছেন করুন, করে নিন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিন।
মনের মধ্যে ভেবে নিন আপনি একটি পরিষ্কার পরিচ্ছন্ন আসনের উপরে বসে আপনি প্রেয়ারটি করছেন।
আপনি বিছানাতে বসেই করবেন, যেখানে শুয়ে আছেন ওখানে বসেই করবেন, কিন্তু মনের মধ্যে আপনি এই আসনটি পরিষ্কারভাবে বিছিয়ে নিচ্ছেন আর তার উপরে আপনি বসছেন, আপনার সব কিছু শুদ্ধ পবিত্র এটা আপনি ভাবছেন এবং সত্যি সত্যি তাই করছেন, যেটা ভাবছেন সেটা করছেন মন থেকে। তারপর আপনি আপনার ইচ্ছের কথাটি মা সরস্বতীর কাছে প্রার্থনা করে ওই টাইমের মধ্যে বলতে থাকুন, যেটা আপনি চাইছেন। টাকা চাইছেন কি বাড়ি চাইছেন কি সন্তান চাইছেন, যেটা চাইছেন ওই টাইমের মধ্যেই বলুন। আগে প্রেয়ারগুলি করে নেবেন, প্রস্তুতি নেবেন, পরে অন্য অন্য কোনো প্রেয়ার থাকলে সেইটি করবেন।
কিন্তু এই টাইমের মধ্যে ওই একটিই কথা বলবেন যেটি আপনার খুব প্রয়োজনে লাগবে।
এবং এই সময় কারোর জন্য কোনো খারাপ কিছু চাইবেন না। অনেকে অনেক রাগ থাকে, অনেক আগুন নিয়ে বসে আছে মনের মধ্যে, রাত্রিবেলা শুতে যাওয়ার সময় সে আগুন দাউ দাউ করে জ্বলছে, কবে আমার শত্রু নিপাত যাবে। আবার সকালে উঠেও বলছে হে ভগবান কবে আমার শত্রু নিপাত যাবে। এই রকম থাকলে হবে না, ক্ষমা করে দিন, সবাইকে ক্ষমা করে দিন। আগুনটা আগে নিভিয়ে নিন, আগুন না নেভালে ওই আগুনে আপনি তো নিজেও পুড়ে যাচ্ছেন। তাহলে আগুনটা আগে নিভিয়ে সবাইকে ক্ষমা ঠমা করে পরিষ্কার হয়ে নিন। রাত্রিবেলা শোয়ার সময়ই করে নিন এটা, সকালবেলা উঠে আবার বলুন, হ্যাঁ আমার শত্রুরা যেন ভালো থাকে, আমার পেছনে যেন না লাগে, সেটা যদি বলতে পারেন বলে নিন।
কিন্তু এই ব্রহ্ম মুহূর্তের মধ্যে আপনার যেটা ইচ্ছা সেইটি ছাড়া অন্য কোনো কথা কিন্তু আর বলবেন না।
দেখবেন আপনারা 100% সাকসেস হবেনই হবেন। এবং এটা শুধু একদিন করলেই হবে না, আপনাকে দীর্ঘদিন প্র্যাকটিস করতে হবে। তাহলে এই টাইম হলেই আপনি উঠে যাবেন এবং মা সরস্বতী দেবী আপনাকে দিয়ে বলাবেন। আপনার মধ্যে প্রচুর ফোর্স থাকে সেই সময়। সেই সময় মানুষ যে কথা বলে সেই কথা কিন্তু ফলে। সেই জন্য আপনাকে নিজেকে তৈরি হতে হবে, নিজের ভেতরটা শুদ্ধ রাখতে হবে, আর ওই টাইমটা মেনটেন করতে হবে, ঘুমোতে হবে এবং উঠতেও হবে, এবং ওই টাইমে আপনাকে বলতেও হবে। আপনারা এক মাস মতো করে দেখুন, জীবনটা একদম পাল্টে যাবে। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা করে দেখুন, নিজে প্র্যাকটিক্যাল বুঝতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাপোর্ট করছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিও আপনারা প্রেস করবেন, তাহলে পার্মানেন্টলি আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো যাবে। এবং আপনারা যদি স্পিরিচুয়াল কোনো সাবজেক্ট শিখতে চাইছেন তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আছে যে সাবজেক্টগুলি, holy fire, lamafera, magnified healing, Usui reiki, angel reiki, crystal reiki ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি, যেগুলি আপনারা ডেসক্রিপশানে গেলেই দেখতে পাবেন। সেই সাবজেক্টগুলো যদি আপনারা শিখতে চান অথেন্টিকভাবে শিখতে চান, তাহলে অবশ্যই ডালিয়া reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।